বাংলা প্রবন্ধ রচনা, তোমার নিজ গ্রাম অথবা আমাদের গ্রাম। তো প্রথমেই সূচনা। প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে ভরপুর আমাদের এই বাংলাদেশ। এর প্রাকৃতিক দৃশ্যাবলী নয়ন মন কেড়ে নেয়। এরকম সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রামে আমার জন্ম। এই কিছুদিন হলো বাবার নতুন কর্মস্থল চাঁদপুরে চলে এসেছি। গ্রামের কথা স্মৃতিপটে এলেই আহসান হাবিবের কবিতাটি আমার খুব মনে পড়ে। আমাদের গ্রামখানি ছবির মতন, মাটির তলায় এর ছড়ানো রতন, সোনার সুরজ আনে সোনালি প্রভাত, পাখির কাকলি শুনে কেটে যায় রাত। অবস্থান। আমাদের গ্রামের নাম ঘোপাল। এটা ফেনী জেলার ছাগলনাইয়া থানার দক্ষিণ প্রান্তে অবস্থিত। গ্রামটি উত্তর দক্ষিণে ১ মাইল দীর্ঘ এবং আধা মাইল প্রশস্ত। গ্রামের পাশ দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক গিয়েছে। গ্রামের জনসংখ্যা। আমাদের গ্রামের লোক সংখ্যা প্রায় ৫,০০০। অধিকাংশ গ্রামবাসী কৃষক। তাছাড়া কামার, কুমোর, দোকানি, মৎস্যজীবী ও দিনমজুর রয়েছে। কয়েকজন উচ্চশিক্ষিত লোক সরকারি চাকরিজীবী। গ্রামে গুটি কয়েক পরিবার ছাড়া সবাই মুসলমান। বিভিন্ন প্রতিষ্ঠান। আমাদের গ্রামে একটি উচ্চ বিদ্যালয়, দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৫টি পাকা মসজিদ আছে। এছাড়া আছে ডাকঘর ও স্বাস্থ্য কমপ্লেক্স। প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য অতি সুন্দর। গ্রামের পাশ ঘেঁষে ফেনী নদী বয়ে চলেছে। অসংখ্য নৌকা পাল তুলে নদীপথে যাতায়াত করে। গ্রামের পাশ দিয়ে মহাসড়ক, অসংখ্য বাস ট্রাক এ পথে যাতায়াত করে। বিভিন্ন গাছপালা, পায়ে চলা মেঠোপথ, পাকপাখালি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেছে। জলবায়ু ও স্বাস্থ্য। গ্রামের জলবায়ু স্বাস্থ্যের পক্ষে ভালো। আমাদের গ্রামের অধিকাংশ বাড়িতে নলকূপ থাকায় পানীয় জলের অভাব নেই। মাছ, দুধ, নানা ফলমূল ও শাকসবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়। কাজে গ্রামবাসী সুস্থ ও সুখী। উপসংহার। গ্রামবাসীরা সুখে শান্তিতে বসবাস করে। আমরা নানা উৎসব, যাত্রা, জারিগান, নৌকা বাইচ ও বিভিন্ন খেলাধুলা উপভোগ করে থাকি। আমাদের গ্রাম আমাদের গর্ব। তো এই যে আমাদের গ্রাম বা তোমার নিজ গ্রাম, এটি নিয়ে যদি একটি রচনা লিখতে বলা হয় তাহলে প্রথমে সূচনা এভাবে বলা যায় যে প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে নয়ন মন ভরে যায়। তো এরকম সবুজে ঘেরা গ্রাম পৃথিবীতে হয়তো আর দ্বিতীয়টি, সবুজে ঘেরা দেশ হয়তো পৃথিবীতে দ্বিতীয়টি নেই। তো আমাদের যে গ্রামটি সেটিও একটি সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম। এবং আমাদের গ্রামের নাম ঘোপাল। এটি ফেনী জেলার ছাগলনাইয়া থানার দক্ষিণ প্রান্তে অবস্থিত। গ্রামটি উত্তর দক্ষিণে ১ মাইল দীর্ঘ এবং আধা মাইল প্রশস্ত। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বা চলে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। গ্রামের লোক সংখ্যা প্রায় ৫,০০০। অধিকাংশ গ্রামবাসী কৃষক। এছাড়া কামার, কুমার, মৎস্যজীবী ও দিনমজুর রয়েছে। কয়েকজন উচ্চশিক্ষিত সরকারি চাকরিজীবী এবং গ্রামে গুটি কয়েক পরিবার ছাড়া সবাই প্রায় মুসলমান। বিভিন্ন প্রতিষ্ঠানের ভিতরে গ্রামে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৫টি পাকা মসজিদ। এছাড়া আছে ডাকঘর ও স্বাস্থ্য কমপ্লেক্স। প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলতে গেলে প্রাকৃতিক সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য অতি সুন্দর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ফেনী নদী। অসংখ্য নৌকা পাল তুলে নদীপথে যাতায়াত করে। গ্রামের পাশ দিয়েই গেছে মহাসড়ক। অসংখ্য বাস, ট্রাক এই পথে যাতায়াত করে। বিভিন্ন গাছপালা, পায়ে চলা মেঠো পথ, পাকপাখালি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেছে। জলবায়ু কথা বলতে গেলে বলতে হয় যে গ্রামের জলবায়ু স্বাস্থ্যের পক্ষে ভালো। এখানে রয়েছে সতেজ বাতাস, তাজা মাছ, তাজা সবজি। আমাদের গ্রামের অধিকাংশ বাড়িতে নলকূপ থাকায় পানীয় জলের কোনো অভাব নেই। মাছ, দুধ, নানা ফলমূল ও শাকসবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়। কাজেই গ্রামবাসী সুস্থ ও সুখী। উপসংহারে বলা যায় গ্রামবাসীরা সুখে শান্তিতে বসবাস করে। আমরা নানা উৎসব, যাত্রা, জারিগান, নৌকা বাইচ ও বিভিন্ন খেলাধুলা উপভোগ করে থাকি। আমাদের গ্রাম আমাদের গর্ব। তো এই যে রচনাটি, এটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।